পঁচিশ শতাংশ DA দেওয়া নিয়ে বড় মন্তব্য করেছেন বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি কি জানাচ্ছেন সেটা আজকের ভিডিওতে আমরা দেখব। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে। দেখুন, বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই সমস্ত কেসগুলো লড়ার প্রচুর অভিজ্ঞতা তার মধ্যে রয়েছে এবং তিনি বারবার অনেক রকমের মন্তব্য করেছেন। আমরাও কিছু ভিডিও তার মন্তব্য নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি যে পঁচিশ শতাংশ DA দেয়া নিয়ে বড় মন্তব্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা করেছেন সেটা কীরকম। দেখুন, এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বলা রয়েছে, রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত দীর্ঘদিনের বিতর্কে একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কোর্ট কি বলেছিল যে রাজ্য সরকারকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ অবিলম্বে মিটিয়ে দিতে হবে। অবিলম্বে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ পাওয়ার আশায় রয়েছেন রাজ্যের রাজ্য সরকারি কর্মীরা। এবং এই বিষয়ে নবান্নে একটা হেলদোলও আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন দপ্তর থেকে কারা কারা DA পাবে, কতদিনের মধ্যে ডিএটা দেওয়া হবে, একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট, ছ সপ্তাহ। তার মধ্যে কাদের কাদের দিতে হবে, প্রায় দশ বারো হাজার কোটি টাকা লাগতে পারে, এরকম একটা আয়োজন কিন্তু নবান্ন করেছিল। এই প্রেক্ষাপটে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য গোটা বিষয় নিয়ে আলোকপাত করেছেন। তার বিশ্লেষণ অনুযায়ী DA কর্মচারীদের অধিকার এবং সরকারের এই দায় এড়িয়ে যাওয়ার কোনো রকম সুযোগ কিন্তু নেই। বিকাশবাবু বলেছেন যে DA সরকারি কর্মচারীদের বৈধ অধিকার, এটা সরকারের দয়া বা ভিক্ষা নয়। কর্মচারীদের DA প্রদান করা রাজ্য সরকারের প্রাথমিক এবং নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। রাজ্য সরকার যে আর্থিক সংকটের কথা বলছে তা DA না দেওয়ার একটা অজুহাত মাত্র। তিনি প্রশ্ন তুলেছেন, সরকার যদি উৎসব বা অন্যান্য অপ্রয়োজনীয় খাতে বিপুল অর্থ ব্যয় করতে পারে, তবে কর্মচারীদের ন্যায্য পাওনা দিতে অপারগতা কেন হবে? আদতে রাজ্য সরকার বাজেট সঠিকভাবে পরিচালনা করছে না এবং ডিএর মতো কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে এড়িয়ে যাচ্ছে, আর অর্থ নেই অর্থ নেই বলে অজুহাত দিচ্ছে, এটা কিন্তু তার বক্তব্য। কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ আসলে জনদৃষ্টি ঘোরানোর কৌশল বলে তিনি মনে করছেন। DA মামলা এড়িয়ে যাওয়ার জন্য রাজ্য সরকার ইতিমধ্যেই আইনি লড়াইয়ে প্রচুর অর্থ ব্যয় করেছে, তাহলে কেন্দ্র টাকা পাঠাচ্ছে না, এই সমস্ত বলাটা কিন্তু তাদের একটা অজুহাত মাত্র। প্রতিবাদের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে তিনি বলেন, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কর্মচারীদের তাদের বকেয়া DA আদায়ে সম্ভবত বৃহত্তর এবং শক্তিশালী গণ আন্দোলনের পথে হাঁটতে হতে পারে। প্রসঙ্গত বলে রাখা ভালো যে সুপ্রিম কোর্ট গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ সরকারকে একটা অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে। এই নির্দেশ অনুযায়ী রাজ্যকে ছ সপ্তাহের মধ্যে, যার মধ্যে দু সপ্তাহের বেশি পেরিয়ে গেছে, ছ সপ্তাহের মধ্যে কিন্তু কর্মচারীদের বকেয়া ডিএর অন্ততপক্ষে পঁচিশ শতাংশ মেটাতে হবে। এর ফলে প্রায় দশ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগী উপকৃত হবেন, মানে তারা এই DA পাবেন। আর এটা দিতে গেলেও রাজ্য সরকারকে মোটামুটি দশ বারো হাজার কোটি টাকা ব্যয় করতে হবে। রাজ্য সরকার এটাকে নিয়ে কি পরিকল্পনা করছে? রাজ্য সরকার কিছু কিছু ক্ষেত্র বিশেষে এটাও শোনা যাচ্ছে যে DA দেওয়ার চেষ্টায় রয়েছে রাজ্য সরকার। দেখা যাক ঘটনা কোন দিকে কি গড়ায়। আমরা যে সমস্ত আপডেট পাবো সে আপডেটগুলো এখানে আমরা উল্লেখ করব। Smart duniya ইউটিউব চ্যানেলে প্রতিবেদন প্রকাশিত হবে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে কোনো ভিডিও আপডেট আপনাদের মিস না হয়ে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবেন। প্রত্যেকে ভালো থাকুন।